স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন।
200 বরাবর।
আজকে চলে আসলাম ঢাকা যাত্রাবাড়ি জ্যান্ত মাছের আড়তে। এখানে আজকে বিলের, হাওরের অরিজিনাল মাগুর শিং,
অরিজিনাল মাগুরের মতো দেখা যায় একবার। হ্যাঁ,
অরিজিনাল মাগুরে, দেশি মাগুরে চাষ করা।
পাবদা,
ও আচ্ছা,
রুই, কাতল, কালীপশ মাছের আপডেট দেওয়ার চেষ্টা করবো। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের জ্যান্ত মাছের ভিডিও।
কি অবস্থা বড় ভাই, আছেন ভালো?
আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
কেমন ব্যস্ত আছেন? এটা কত করে দিচ্ছেন?
আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। প্রতিদিন আমার ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।
200, 250, 60,
ধন্যবাদ সবাইকে।
210, 20 মিরিকেল। আর এটা কত করে দিচ্ছেন? হ্যাঁ, 200 বরাবর। আচ্ছা আচ্ছা ভাই, কাতলটা কত করে বিক্রি করতেছেন আজকে? ভাইয়া কত করে দিচ্ছেন কাতল? 350, 400 এরকম। আর রুইটা এটা 450, 500। এটা কি অরিজিনাল দেশি নাকি ভাইয়া?
না না, চাষ
চাষের না? কত করে দিছে?
550, 550।
550 টাকা। অরিজিনাল মাগুরের মতো দেখা যায় একবার। হ্যাঁ,
অরিজিনাল মাগুরে, দেশি মাগুরে চাষ করা।
ও আচ্ছা।
400 টাকা হইব। হ্যাঁ, হইলে মাছ।